এই দেশে প্রত্যেকটা জিনিসের মূল্য আছে, কিন্তু শুধুমাত্র এই মানুষের জীবনের কোনো মূল্য নেই। আজকে যে ঘটনাটা এই যে ফার্মগেটে ঘটেছে, বিয়ারিং প্যাড খুলে পড়ে যায় মেট্রো রেল থেকে এবং একটা মানুষ ঘটনাস্থলে নিহত হয়ে যায়। কতটা মর্মান্তিক। এই লোকটা নিশ্চয়ই আজকে অনেক স্বপ্ন নিয়ে বাসা থেকে বের হয়েছিল। তার একটা ছোট্ট পরিবার আছে, তার দুটো ছোট ছোট বেবি আছে। তাদের ভবিষ্যৎটা কি হবে? আমি যতটুকু শুনতে পেরেছি এখানে ৫ লাখ টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়ার এবং মেট্রো রেলে চাকরি দেওয়ার একটা ঘোষণা দেওয়া হয়েছে। লোকটার নাম আবুল কালাম এবং উনি খুব সম্ভবত অনেক ইয়াং এবং মাত্র জীবনটা শুরু করেছিলেন, মাত্র হয়তোবা সংসারটা গুছিয়েছিলেন। ওনার দুইটা ছোট বেবি, যাদের আর্তনাদ এবং ওনার ওয়াইফের আর্তনাদ, এগুলো সহ্য করার মতো না। পুরো ফেসবুক জুড়ে এখন একটাই ঘটনা, সেটা হচ্ছে বিয়ারিং প্যাডের আঘাতে আবুল কালামের মৃত্যু। উনি হয়তো নিজেও জানতো না যে আজকের দিনটা তার জন্য তার জীবনের শেষ দিন। সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। না, আমাদের জীবনটা কতটা অনিশ্চিত, আমাদের জীবনটা কতটা অনিশ্চিত যে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে উপর থেকে একটা বিয়ারিং প্যাড পরে আমি রাস্তায় লুটায় পড়লাম, মারা গেলাম। এটা বাংলাদেশে সম্ভব। এই বিয়ারিং প্যাডটা যেন এই ইয়ে থেকে স্লিপ করে বাইরে না বেরোতে পারে, সেটার জন্য তো একটা প্রোটেকশন দরকার। এবং এই বিয়ারিং প্যাড নিয়ে এর আগেও অনেকগুলা আমরা ঘটনা দেখেছি, হয়তো বা এক দুইটা ঘটনা শুনেছি যে বিয়ারিং প্যাডগুলো প্রবলেমেটিক। সো যখন আমরা এই জিনিসগুলো দেখেছি যে প্রবলেমেটিক বিয়ারিংগুলো, আমরা কেন তখন পদক্ষেপ নেইনি এবং কেন এটা সিকিউর করে নাই? এটা যদি স্লিপ করে বের হওয়ার চান্সেস থাকে, সেটা অবশ্যই সেই ইঞ্জিনিয়ারের জানার কথা। যে ইঞ্জিনিয়ার এই কাজটা করছে তার অবশ্যই এই ব্যাপারটা জানার কথা যে এটা ইনসিকিউরড। তো এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা আমি জানি না, কারণ এটার চারপাশে হয়তো বা মানে সাইড দিয়ে বাউন্ডারির মতো করে দেওয়া যায়, কিংবা আরও অনেকভাবে এটা সিকিউর করার অপশন আছে, চাইলেই করা যাবে। কিন্তু কেন করা হয়নি? কেন আমাদের এই জীবনের মূল্য দিয়ে কোনো একটা ঘটনা ঘটাইতে হবে, কোনো একটা জিনিস সমাধান করতে হবে? একটা মানুষ যে মারা গেল তার দাম মাত্র ৫ লাখ টাকা। এখন পর্যন্ত ঘোষিত জিনিস যেটা আমি দেখলাম যে মাত্র ৫ লাখ টাকা এবং মেট্রো রেলে চাকরি দেওয়ার একটা ঘোষণা আসছে। এটা কোনো কথা? একটা মানুষের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে ৫ লাখ টাকা। মানুষের জীবনের মূল্য এত কম। এই দেশে শুধু জিনিসপত্রের দাম বাড়ে, শুধু জীবনযাত্রার দাম বাড়ে, কিন্তু মানুষের জীবনের দাম বাড়ে না। মানুষের জীবনের কোনো মূল্য নাই। পথে ঘাটে যেখানে সেখানে মানুষজন নির্বিচারে মরে যাচ্ছে, অ্যাক্সিডেন্টে মরতেছে, কেউ কাউরে মেরে ফেলতেছে, কেউ কাউরে খুন করতেছে। এটা মানা যায় না, এগুলো খুবই মর্মান্তিক।
এই ২ টা বাচ্চার কি হবে? এই ২ টা বাচ্চার ভবিষ্যৎ কি হবে? এই ২ টা বাচ্চার ভবিষ্যৎ কি ৫ লাখ টাকা দিয়ে কিছু করা যাবে? যেখানে একটা স্কুলে অ্যাডমিশন নিতে গেলে ২ লাখ ৩ লাখ টাকা ডোনেশন লাগে। আমি জানি না সেই ৫ লাখ টাকা বা সব মেট্রো রেলে জব দেওয়ার ব্যাপারটা কতটুকু অথেন্টিক। বাট আমি এখন পর্যন্ত ফেসবুকে বা বিভিন্ন জায়গায় এই জিনিসটা স্ক্রল হচ্ছে যে এই জিনিসটা ঘোষণা করা হয়েছে। But I am not sure. যদি এটা শিওর হয়ে থাকে বা যদি এটা সঠিক হয়ে থাকে, তাহলে এটা কি পর্যাপ্ত অ্যামাউন্ট হইল? বা আজকে সেই আবুল কালাম ভাইয়ের জায়গায় আপনার নিজেকে চিন্তা করে দেখুন তো। আপনার সাথে সেম ঘটনা ঘটতে পারত। আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার মা, বাবা, ভাই, বোন, তাদের উপর কেমন যাইত? আর যেন কখনো কোনো এরকম অঘটনে কারো মৃত্যু না হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা দয়া করে এসব যত ইনসিকিউর জিনিসপত্র আছে সবগুলোকে সিকিউর করার চেষ্টা করুন। এভাবে একটা তাজা প্রাণ ঝরে যাবে, এটা কাম্য না। একটা পরিবার ধ্বংস করে দিছেন। একটা মানুষের জীবন ধ্বংস করে দিছেন। ২টা বাচ্চাকে এতিম করে দিছেন। আর সেটার জন্য ৫ লাখ টাকা।